22 বছরের সংসার শেষে বুঝেছি, সংসার টিকিয়ে রাখা এক জিনিস আর ভালোবাসা পাওয়া অন্য জিনিস। 22 বছরের সংসার করলাম, কিন্তু প্রবাসী স্বামীর কাছ থেকে ভালোবাসা কখনো পাইনি, পাইনি কোনো সান্ত্বনার কথা। যখন সে প্রবাস থেকে আমাকে ফোন করত, সেখানে কোনো ভালোবাসার কথা থাকতো না। ফোন কলের মধ্যে থাকতো শুধু টাকা পয়সার হিসাব, অভিযোগের ভাষা, খরচের ব্যাখ্যা। স্বামী ছিল দূরে প্রবাসে, কিন্তু অবহেলা যেন ছিল আমার পাশে একদম ছায়ার মতো। তিনি জানেন স্বামী ছাড়া একটা সংসারে টিকে থাকা কতটা কষ্টের, কেমন নিঃসঙ্গতার গন্ধে ভরে ওঠে প্রতিটা রাত, যেখানে বিছানার এক পাশে শূন্যতা আর অন্য পাশে অশ্রু জমে থাকে। 22 বছর ধরে সংসার করছি। স্বামী মাঝে মাঝে দেশে এসেছে, এসে এসে তিনটি মেয়ের বাবা হয়েছে, তারপর আবার চলে গেছে অজানা দেশে, ফিরে গেছে সে স্বার্থের জগতে, আর রেখে গেছে অবহেলার উত্তরাধিকার। বিন্দু পরিমাণ ভালোবাসা পাইনি, পাইনি কোনো সম্মান। যেটা পেয়েছি সেটা শুধু দায়িত্বের একটা ভার। তারপরও আমি সংসার ছেড়ে যাওয়ার কথা কখনো ভাবিনি, কারণ আমি একজন মা। প্রথমে ভাবতাম, যখন বিয়েটা হয়েই গেছে সংসারটা করতে থাকি, সংসার ছেড়ে চলে গেলে সমাজের লোক কি বলবে। তারপরে যখন বাচ্চা হয়ে গেল, তখন ভাবলাম এখন যদি আমি এই সংসার থেকে চলে যাই, আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। ঠিক এইভাবেই প্রত্যেকটা দিন আমি আমার নিজের হাসি একদম গিলে খেয়ে ফেলেছি। অভিমানগুলো লুকিয়ে রেখেছি সন্তানদের সামনে, কষ্টগুলোকে ঢেকে রেখেছি পর্দার আড়ালে, শুধুমাত্র এই সংসারটাকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু সত্যি কথা এটাই, নিয়তি নারীর প্রতি খুব একটা দয়ালু দেখায় না, নারীর প্রতি নিয়তি দয়ালু হয় না। যে সন্তানকে সুখী রাখার জন্য, ভালো রাখার জন্য নিজের জীবনটাকে আমি উৎসর্গ করে দিয়েছি, সেই সন্তান একদিন আমার সাথে সামান্য একটা বিষয় ভুল বোঝাবুঝি হওয়া নিয়ে আমার সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। মেয়ে আমার আর ফোন ধরে না, আমার সাথে কথাও বলে না। তবুও আমি মা, নিজের মেয়ের কণ্ঠস্বর শুনতে অন্যের ফোন থেকে কল করি। কিন্তু এখন আমি আর ভয় পাই না। 22 বছরের সংসার জীবনের পর আমি জানিয়ে দিয়েছি, আমাকে মুক্ত করে দিন, আমার আর কোনো কিছু চাওয়ার নেই। এখন আমি অনেক বেশি ক্লান্ত, ভালোবাসার জন্য নয়, একটু শান্তির জন্য। তিনি খুব ভালো করে জানেন, ভালোবাসা ছাড়া একটা সংসার শুধুমাত্র দেয়ালে ঘেরা একটা কারাগার, আর সেই কারাগারে একা একা বেঁচে থাকার নামই কিন্তু স্ত্রীর জীবন। আর ওই তিনটি মেয়ে হয়তোবা পৃথিবীর কোথাও একটা হাসছে, কিন্তু তাদের এই হাসির পিছনে যে নারী তার যৌবন, সুখ, সম্মান সবকিছু বিসর্জন দিয়েছিল, তার নাম আর কেউ মনে রাখে না। আমি কিন্তু শুধু একা নই, আমি প্রত্যেকটা প্রবাসীর স্ত্রীর প্রতিচ্ছবি, যাদের জীবনটা কেটে যায় শুধুমাত্র অপেক্ষা দিয়ে, অবহেলায় আর অনন্ত নীরবতায়। আমি কখনো বিলাসিতা চাইনি, আমি শুধু চেয়েছিলাম একটুখানি ভালোবাসা, একটু যত্ন। আমি খুব ভালোভাবেই বুঝি টাকা সবকিছু দিতে পারে না, কিন্তু ভালোবাসার অভাব মানুষকে ধীরে ধীরে মেরে ফেলতে পারে।
২২ বছরের এক স্ত্রীর নীরব আর্তনাদ। আমার বলা ঠিক এই কথাগুলোই বলতে বলতে ভেঙে পড়েছিলেন এক প্রবাসীর স্ত্রী। প্রবাসীর স্ত্রীর নিঃসঙ্গ একটি গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। কারোর জীবনের সাথে মিলে গেলে আমাকে দোষী সাব্যস্ত করবেন না। আমি জানি এটা অনেকের জীবনের সাথেই মিলে যাবে। আল্লাহ হাফেজ।